বন্ধুরা গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আমরা বাঁকুড়া যাচ্ছি, তো আমি রেডি হয়ে গেছি। তো বলেছিলাম যে বাবার খুড়তুতো যে ভাই আছে তার মেয়ের বিয়ে, তো সেদিন তো আমরা যেতে পারবো না। 24 তারিখ এখানে অলরেডি আমাদের নিমন্ত্রণ রয়েছে, প্লাস রাজার ক্যাটারিং রয়েছে, যার জন্য যেতে পারবো না। তাই আজকে আমরা যাচ্ছি, গিফটটাও দিয়ে আসবো আর ওদের সাথে দেখা করে আসবো। তো চলুন তাহলে বেরোনো যাক, টাটা।
আমরা বেরিয়ে পড়লাম বাঁকুড়া যাওয়ার উদ্দেশ্যে। আমি, শাশুড়ি মা, আমার বর আর শ্বশুরমশাই। যাওয়ার পথে এক জায়গায় দাঁড়িয়ে আমি একটু চা খেলাম আর একটু চিড়ে ভাজা নিলাম। আর মা বাবারা সবাই মিলে একটুখানি চপ মুড়ি খেলো। বাঁকুড়ার আবার চপ মুড়িটা খুব স্পেশাল, খুব ভালো বানায়, তার জন্য ওরা বসে চপ মুড়ি খেলো। আমি চপ মুড়ি খাইনি, কিন্তু আবার ওদের খাবারগুলো দেখে লোভও পাচ্ছিলো। যাই হোক, তারপরে চপ মুড়ি খেয়ে আবারও আমরা বেরিয়ে পড়লাম। ফাইনালি আমরা পৌঁছে গেলাম বাবার ভাইয়ের বাড়ি, মানে খুড়তুতো ভাই বাবার। তো সেখানে চলে গেলাম। প্রথমেই যাওয়ার পরে পরে আমি দেখতে শুরু করে দিলাম ওদের গাছগুলো। এখানে বাগানটা এত সুন্দর লাগছিল আর বিশাল বড় বড় গাছ রয়েছিল। তো যাওয়ার শুরুতেই মানে গেটের থেকে এই ভিডিও করতে শুরু করে দিলাম গাছগুলোর। তারপরে তো ঘরে সবাই এলো, এক এক করে সবার সাথে দেখা হলো। বাবা মার তো অনেক দিন পর সবার সাথে দেখা হচ্ছে, ওরা তো বেশ খুশি। আর আমি এই সেকেন্ড টাইম এখানে আসছি, এই নিয়ে সেকেন্ডবার আসছি। বিয়ের পর পর একবার এসছিলাম, তারপরে এখন আসছি। গোলাপটা দেখুন কি সুন্দর হয়েছে। এছাড়াও বাগানটা দেখুন খুব সুন্দরভাবে সাজিয়েছে কাকা যিনি আছেন, উনি খুব সুন্দরভাবে সাজিয়েছেন। এখানে বাবার খুড়তুতো দুই ভাই থাকে, একজন জেঠু হন আর একজন কাকা হন। তো তাদের এই জমিটা অনেক দিনকার, তার জন্য গাছগুলোও কিন্তু বিশাল বিশাল গাছ রয়েছে। এছাড়াও এখনকার তো প্রচুর গাছ লাগিয়েছে। আর এরা সবাই কিন্তু মানে আমার বাবার বাড়ির গোষ্ঠীর সবাই কিন্তু গাছ লাগাতে খুব ভালোবাসে। বাবাও তো দেখেছেন ছাদে কত গাছ, আমাদেরও এরকম জমি পেলে বাবা তো আরও ভরিয়ে দিত গাছে। তো এখানে ফুল গাছ ছিল, আর আমি তো গাছ দেখে থাকতে পারি না, তাই একটু বাগানটা ঘুরে দেখলাম, একটু ভিডিও করলাম। বেশ ভালো লাগছিল এখানে থাকতে। আজকে গরমটাও বেশ কম ছিল, তাই গাছের ছাওয়াটাও খুব সুন্দর লাগছিল। আর প্রচুর বড় বড় আম গাছ রয়েছে, লিচু গাছ রয়েছে, পেয়ারা, নারকেল, অনেক কিছু গাছ রয়েছে। আরও আপনাদেরকে পুরো দেখাবো। আগে এই সামনের বাগানটা দেখে নিন। সামনে অনেকটা জায়গা বাড়ির সামনে, আর সেখানে রয়েছে অনেক বাগান।
তো আমি ভিডিও করলাম, তারপরে ওরা বাড়িতে ডেকে নিল, ভিতরে মিষ্টি জল দিল, বসে গল্প হলো সবাই মিলে। আমি একটু ভিডিও করতে ব্যস্ত ছিলাম, কারণ একটু বোর লাগছিলো, বাবা মার একটু গল্প করছিল, তাই আমি ভিডিও করতে একটু ব্যস্ত হয়েছিলাম। এই হচ্ছে বাবাদের পুরনো জমিটা, যেখানে এখন বাড়ি রয়েছে কিন্তু লোক নেই। তারপরে গেলাম, পাশেই রয়েছে জেঠিরা, তাদের বাড়ি গেলাম। ওখানেও মাদের অনেক দিন পর দেখা, খুব গল্প হলো, সবাই মিলে খুব গল্প করলো। এই যে জেঠুর সাথে বাবা গল্প করছে। তারপরে এসে বসে পড়লাম খেতে। কাকার বাড়িতেই আমাদের খাওয়া দাওয়াটা সারলাম আমরা। তো কাকি এত এত রান্না করেছিল, আর এত ভালো রান্না, খুব সুন্দর খেলাম। প্রচুর রান্না করেছিল, বলেছে বিয়ে বাড়িতে আসছো না, তার জন্য তো না খাইয়ে ছাড়া যাবে না। তাই সত্যি বিয়েবাড়ির মতোই মেনু করেছে, প্রচুর মেনু করেছিল। খেতে খেতে পুরো হাঁপিয়ে গেছিলাম। আর বাঁকুড়ার তরকারি জানেন তো, আমার বাঁকুড়ার বাড়ি, আমি বাঁকুড়ার মেয়ে, থাকতে পারি বর্ধমানে কিন্তু বাঁকুড়ার মেয়ে, তার জন্য এই রান্নাবান্নাগুলো আমার ভীষণ প্রিয়। উঠানেই কাছেই রয়েছে একটা কামরাঙা গাছ, যেখানে প্রচুর কামরাঙা ধরে রয়েছে। ভিডিওটা অতটা ভালো করে করতে পারিনি। যাই হোক, সব দেখে টেখে আমরা বেরিয়ে পড়লাম আবারও দুর্গাপুর যাত্রার উদ্দেশ্যে। তো আমরা এবারে চলে যাচ্ছি, বাড়ি ফিরছি আর কি। অনেক জোর করছিল থাকার জন্য, কিন্তু আমাদের সময় নেই থাকার, তার জন্য আমরা চলে এলাম। অন্যবার আসলে থাকার প্ল্যান করব। ভালো লাগছিল বেশ সবার সাথে পরিচয় করে। রাস্তায় যেতে যেতেই একটা জায়গায় একটু দাঁড়ালাম, মানে প্রায় দুর্গাপুর ঢুকে গেছি তখনই একটু দাঁড়ালাম চা খাওয়ার জন্য। সবাই মিলে একটু চা খেলাম, কারণ বিকেল 4:30 বেজে গেছিলো। একটু চা খেয়েই বাড়ি যাব বলে, ফ্রেশও লাগবে। তারপর চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসে সেদ্ধ ভাত মাছ ভাজা করে খেয়ে নিলাম। আজকের দিনটা এইভাবেই কাটালাম।